আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে ইউটিউবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা নিত্য নতুন কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। আজকে দুটি শু বক্স দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার ডিজাইনের, পাশে আড়াই ফিট, উচ্চতা সাড়ে তিন ফিট। আমরা ভিডিওগুলো করে থাকি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন বা আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন। তো এই শু বক্সগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার বরিশালের কড়ি কাঠ দিয়ে তৈরি করা। সামনের পোর্শনটা আমরা সেগুন কাঠ দিয়ে করেছি এবং যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগর, এগুলা ওরা কিন্তু নকশা করেছে এবং পিছনে মিরর গ্লাস দেওয়া আছে। এখানে দুইটি দেখতে পাচ্ছেন, এগুলো যাবে হচ্ছে আমাদের এলাকাতেই, মতলব উত্তরে যাবে একটা আর মুসলিম পাড়াতে যাবে একটা। তো আপনারা, আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক। আমাদের শোরুমটা চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ থানা। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার দিয়ে থাকি। যে কোনো ফার্নিচার আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শুবক্সটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে কিন্তু আপনার মোট পাঁচটি তাক রয়েছে, পাঁচটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা খোপ রয়েছে। প্রতিটা খোপে আপনারা চাইলে কিন্তু উপরে নিচে কিন্তু আমরা ম্যাগনেট দিয়েছি। আসলে এগুলাতে তালা দিলে হয় কি, চাবি হারিয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায়। তো আমরা দুইটা দুইটা করে চারটা ম্যাগনেট দেওয়া হয়েছে। দুইটা শুবক্স খুব চমৎকার ডিজাইন, কেমন লাগে আপনারা জানাবেন। আর কোনো ফার্নিচার আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমরা সবসময় কাস্টমারের কথা মতো ভালো কাঠ দিয়ে কাজ করার চেষ্টা করি। আসলে কাস্টমার বিশ্বাসের উপরেই কিন্তু পুরো পৃথিবী এখন চলে। এখন অনলাইনের বাজার, অনলাইনে কিন্তু মানুষ বেশি কেনাকাটা করতে পছন্দ করে। তো আমাদের ফার্নিচারের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এই শুবক্সগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে জানাবেন। তো আমার এই চ্যানেলটি আরও একবার বলে নিচ্ছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ আমি চলে আসবো। তো এই পর্যন্ত আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।